Good club and B.
Wow, দলে ফিরে ব্যাটিং ঝড় তুললেন রিশাদ হোসেন। দর্শক, পিএসএলে আজ করাচি কিংসের বিপক্ষে মাঠে নামে রিশাদের দল লাহোর কালান্দার্স। আর এ ম্যাচে দীর্ঘ তিন ম্যাচ বেঞ্চে বসে থাকার পর একাদশে ফিরে রিশাদ হোসেন। করাচি কিংসের বিপক্ষে এদিন আগে ব্যাট করতে নামে রিশাদের দল লাহোর কালান্দার্স। এরপর এক উইকেট পতনের পর এদিন ওয়ান ডাউনেই মাঠে নেমে যান রিশাদ হোসেন। আর ব্যাট হাতে মাঠে নেমে এদিন জ্বলে উঠলেন তিনি। করাচির বোলারদের পিটিয়ে নাস্তানাবুদ করলেন বাংলাদেশের এই ভয়ঙ্কর অলরাউন্ডার। তবে রিশাদদের ব্যাটিংয়ের মাঝে ঝুমঝুমিয়ে নামে বৃষ্টি। এতে বেশ কিছুক্ষণ খেলা বন্ধ রাখে ম্যাচ রেফারিরা। কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টি না থামলে লাহোর কালান্দার্স ও করাচি কিংসের এ ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করে আম্পায়াররা। এতে রিশাদের দল লাহোর কালান্দার্সকে পয়েন্ট ভাগাভাগি করে সন্তুষ্ট থাকতে হয়।